নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে। আপনারা সবাই জানেন যে এখন পার্শ্ব শিক্ষকদের তর্ক বিতর্ক এখন বলে কথা না, অ্যাকচুয়ালি পার্শ্ব শিক্ষকদের এটাই চলছে যে তর্ক বিতর্ক, ঝামেলা, গণ্ডগোল, সোশ্যাল মিডিয়ায় তাদের অ্যাক্টিভিটির সীমা নেই, কিন্তু বাস্তবে মাঠে নেমে যে অ্যাক্টিভিটি সেটার ক্ষেত্রে কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এখন নতুন আর একটা সমস্যা চলছে কি না, সেন্ট্রাল গভর্নমেন্ট সর্বশিক্ষা অভিযানে টাকা বন্ধ করে দিচ্ছে। এটা একটা সত্যিই বড় সমস্যা। যদি বন্ধ করে দেয়, আমাদের যেটুকু ভাত জুটছিল সেটাও আর জুটবে না। ইপিএফ পদমর্যাদার যে কেসটা ছিল, সে ইপিএফ এর কেসে তো আমরা সুপ্রিম কোর্ট থেকে রায় নিয়ে চলে এসেছি, সেটা এখনো পর্যন্ত ইমপ্লিমেন্ট করা সম্ভবই হলো না। সদিচ্ছা সরকারের নেই, সেই জন্য পাচ্ছি না আমরা। আর যেটা পদমর্যাদার কেস, সেই কেসের কিন্তু এখনো পর্যন্ত চলছে। মাঝখানে বেশ কিছুদিন গরমের ছুটি চলাকালীন আমাদের কিন্তু কেসটার কোনো খবর পাচ্ছিলাম না। আজকে অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ে খবর দেব, যার জন্যই আমি এসেছি। আবার কি হলো, ঠিক ভোটের কিছুদিন আগে পার্শ্ব শিক্ষকদের একটা জমায়েত হয়েছিল, আপনারা সবাই জানেন। সেখানেও আমরা জেনেছি যে হ্যাঁ, সত্যি একটা ফাইল তৈরি হয়েছে। কথাটা কিন্তু ভুল নয়, ফাইল কিন্তু সত্যি একটা তৈরি হয়েছিল, ইমপ্লিমেন্ট এখনো হয়নি। এখন শোনা যাচ্ছে যে আমাদের সরকারপন্থী সংগঠন এই ফাইলটা কোনো একটা ইনডোর নামক অনুষ্ঠান করে, যেটা দু হাজার আঠেরো সালে একবার হয়েছিল, সেরকমই একটু অনুষ্ঠান করে আমাদের ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন। এখন সেটা যে এই এই বছর না ছাব্বিশ সালে না আমাদের রিটায়ারমেন্টের পরে, সেটা ভগবান জানেন আর আমাদের উপরে যারা বসে আছেন তারাই জানেন। এই সমস্ত বিষয়ের ডিটেলসে জানার জন্য আমাদের মধ্যে পেয়ে গিয়েছি আজকে উন্নয়ন সমিতির সঞ্জয় গুহ মহাশয়কে। সঞ্জয় দা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
নমস্কার, আপনার সমস্ত শ্রোতাদেরও নমস্কার।
সঞ্জয় দা, সবার আগে বলুন পদমর্যাদা কেসের কি খবর?
লাস্ট যেটা ছিল সেটা বিশ্বজিৎ বসু এজলাসে যেটুকু হয়ে যায় প্রায় শেষের মুখে ছিল, কিন্তু আহ গরমের ছুটি পড়ে যাওয়ার জন্য ওটা শুনানি হয়নি এবং গরমের ছুটির পর মাননীয় প্রধান বিচারপতি হাইকোর্টে ডিটারমিনেশন চেঞ্জ করে, ডিটারমিনেশন চেঞ্জ হয়ে যাওয়া মানে কোন বিচারপতি কি শুনবেন সেটা মাননীয় প্রধান বিচারপতি ঠিক করেন এবং এখন থেকে আর বিশ্বজিৎ বসু মানে এই শিক্ষা সংক্রান্ত কোনো কেস শুনবেন না, ঠিক আছে? যার ফলে মামলাটা বিশ্বজিৎ বসুর এজলাস থেকে অন্য এজলাসে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে আমাদের একটু অসুবিধা হয়েছে এবং এটাকে আবার উকিলের সঙ্গে কথাবার্তা বলে মেনশন করিয়ে ওটাকে আবার লিস্টিং করার চেষ্টা চলছে। আজকেও উকিলের সঙ্গে কথা হয়েছে, উকিলের সঙ্গে উকিল আমায় কি বার্তা পাঠিয়েছে সেটা আমি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে দিয়ে দিয়েছি, কারণ আমাদের দিক থেকে কোনো লুকোচুরির ব্যাপার নেই, যা হবে পরিষ্কার হলেও।
হচ্ছে, না হলেও বলে দেবো পারছি না, ঠিক আছে? কোনো লুকোচুরি মিথ্যা প্রতিশ্রুতির ব্যাপার নেই।
হ্যাঁ, উকিল বাবু যে বার্তাটা পাঠিয়েছেন সেটা একটু কাইন্ডলি আমার চ্যানেলের মাধ্যমে বলুন।
আর সেই বার্তাটা আপনাকে দিয়ে দেবো। উনি বলেছেন যে বার্তাটা আপনাকে দিয়ে দেবো, সেই সেই বার্তাটা উনি বলেছেন যে মেনশন উনি প্রাইমারি আপার প্রাইমারি দুটোই করিয়েছেন, ঠিক আছে? সামনের সপ্তাহে লিস্ট বেরোবে, ঠিক আছে? আশা উনি আশা করছে সেই লিস্টে থাকবে আর কি, ঠিক আছে? এবার লিস্টে থাকলে সেটাকে আবার মেনশন করিয়ে সামনে আনতে হবে, এই দুটো কাজ।
আচ্ছা, আর বিশ্বজিৎ বসুর এজলাস থেকে উঠে যাওয়ার বিষয়টা কি, এটা পরিষ্কার করে বলুন, ঠিক বুঝলাম না।
এবার বিশ্বজিৎ বসু এজলাসে মানে শিক্ষা সংক্রান্ত নতুন কোনো মামলা শুনবে না, যেগুলো পার্ট হার্ট হয়েছে, অর্থাৎ উনি যেটু যেটা মনে করেছে ওনার অনেকটাই শোনা হয়ে গেছে, সেই সংক্রান্ত মামলাগুলো উনি শুনবেন। বাদ বাকি নতুন কোনো ওনার কাছে আর শুনানির জন্য মামলা মানে যাবে না, ঠিক আছে? এবার উনি আমাদেরটা এবার এখন ব্যাপারটা হচ্ছে উনি অনেকটাই শুনেছেন, শোনার আর কি বাকি ছিল সেটা আমার জানা নেই, কিন্তু উনি মাননীয় বিচারপতি, ওনার সম্পর্কে তো কোনো রকম কথা বলা যায় না, বলতে পারা যায় না, উনি সবটাই শুনেছেন।
ভালো কথা, তা আমাদেরটা তো অনেকটাই উনি শুনেছেন। একদম।
এখন উনি কি করবেন, পাঠ হাট করেছেন না ওটাকে আর শুনবেন না, সেটা তো উনিই ঠিক করতে পারেন না, ওই বিষয়ে তো আমি কোনো কথা বলতে পারবো না।
আচ্ছা, মানে এটা মনে হচ্ছে যে স্বয়ং জজ সাহেব নতুন।
নতুন আঠারো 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 নম্বরে নতুন যে বিচারপতি থাকবেন, আঠারো নম্বরেই থাকবে কেসটা, আঠারো নম্বরে নতুন যে বিচারপতি থাকবেন তিনি শুনবেন।
হুম। আচ্ছা।
তবে একটা বিষয়ে লোককে আশ্বস্ত করতে চাই যে এই দু বছর যখন মাননীয় বিশ্বজিৎ বসু এজলাসে চলে গেছে, এই নতুন বিচারপতির কাছে কিন্তু সেইটা অত বছর লাগবে না।
হুম।
তার কারণটা হচ্ছে কারণ হয়তো সওয়াল জবাবটা হয়তো দু তিনটে আর চারটে হিয়ারিং যেতে পারে, কিন্তু এফিডেভিট দুপক্ষের তিন পক্ষের যা দেওয়ার মোটামুটি ম্যাক্সিমাম পার্টটা হয়ে গেছে। নতুন করে কিন্তু আর এফিডেভিট কারোর পক্ষে কিছু দেওয়া নেই, সেই এফিডেভিট গুলো কিন্তু কোর্টেই জমা আছে, মাননীয় বিচারপতি সেগুলোকে উনি দেখে নিতে পারবেন। সুতরাং বেশি সময় লাগবে না, ঠিক আছে? যে অন্য অন্য বিচারপতি যাওয়াতে অনেকে হতাশ হতে পারে, সেটা হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই। একটু হয়তো ওনার বুঝতে প্রথম দু চার দিন লাগবে ব্যাপারটা কি, যাই যা হয় ভালোর জন্যই হয়, আমি একটু বিশ্বাস করি সবসময়, যেটা হয় ভালোর জন্যই হয়। কারণ যেখানে ছিল সেখান থেকে কিছুই এগোচ্ছিল না, কারণ আমাদের মূল যে বিষয়, মূল বিষয় থেকে কে টাকা দিচ্ছে কে টাকা দিচ্ছে না সেই বিষয় চলে যাচ্ছিল। আমার কথা হচ্ছে আমরা সর্বশিক্ষা সমগ্র শিক্ষা মিশনে আছি, আমার চেয়ে কম যোগ্যতা যাদের তারা আমার চেয়ে বেশি মাইনা পাচ্ছে, সেটা ঠিক কি ঠিক না? সেটা যদি ঠিক হয় তাহলে আপনি নির্দেশ দিন যে এটাকে সংশোধন করে এদের বর্ধিত বেতন দেওয়া হোক, ব্যাস। এবার কেন্দ্র দিচ্ছে না রাজ্য দিচ্ছে, এই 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 তদন্ত করতেই দু বছর কেটে গেছে, ঠিক আছে?
একদম। হুম।
তো যা হয় ভালোর জন্য হয় এটা মনে করি। নতুন মাননীয় বিচারপতির কাছে গেছেন, আশা করবো যে উনি দ্রুততার সঙ্গে এই বিচার অবস্থা বিচারটা শেষ করবেন, কারণ দু বছর হয়ে গেছে।
অবশ্যই।
আমরা খুব সাধারণ প্যারা টিচার, আমাদের পক্ষে দীর্ঘদিন কেস চালিয়ে নিয়ে যাওয়া খুবই কষ্টকর ব্যাপার, এটা বাস্তব সত্য কথা। হ্যাঁ, এবার বলুন নেক্সট।
আচ্ছা, আমাদের যে একটা জুলাই মাসে বেতন বৃদ্ধির ফাইল বেরোবে এরকম কিছু একটা শুনেছিলাম, তা তার কিছু খবর জানেন কি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে বেতন বৃদ্ধির ফাইল, এই ফাইলের কথা শুনলেই অনেকে ডাকসিসকে অনেক কথা বলে, সবকিছু করে, ঠিক আছে, এটা তো খুব বাস্তব সত্য কথা, সেটা আমিও শুনেছিলাম এবং আমি বলেও ছিলাম। কারণ কলকাতায় যখন মিটিং হয়েছিল, ঠিক আছে, আমাদের বিভিন্ন সংগঠনগুলোকে নিয়ে, এবং সেখানে এসপিডির সঙ্গে যখন আমরা তিন চারজন মিলে দেখা করি, সেখানে এসপিডি নিজে ফাইলটা আমাদের দেখিয়েছিলেন। মিথ্যা কথা বলে আমি কাউকে বিভ্রান্ত করবো না, ফাইলটা আমাদের দেখিয়েছিলেন, আমাদের দেখিয়েছে, বলেছিলেন যে এই ফাইলটা রেডি আছে, উপরতলার গ্রিন সিগন্যাল পেলেই উনি ছাড়তে পারবেন। এটা তো পরিষ্কার বাংলা কথা। উপরতলা গ্রিন সিগন্যাল বলতে আপনারা ভালো করেই বোঝেন কার গ্রিন সিগন্যাল পেলে তবে ছাড়বে। উপরতলা গ্রিন সিগন্যাল পায়নি থেকে ভোটের আগে ছাড়েনি। এর পরের ব্যাপারটা আমার আর জানা নেই। এর পরের ব্যাপারটা যেটুকু বিভিন্ন সোশ্যাল মিডিয়া মারফত জেনেছি যে সরকারি সংগঠনের সভায় প্রতিশ্রুতি তারা পেয়েছেন যে এখনই ঘোষণা করে দেওয়া যেত, কিন্তু এখন ভোট চলছে, এই মুহূর্তে ভোট ঘোষণা করলে নির্বাচন বিধি ভঙ্গ হয়ে যাবে, তাই নির্বাচনটা শেষ হলেই আমাদের নাকি একটা ব্যবস্থা হবে এবং সেটা ঘোষণা হবে ইনডোরে।
কিন্তু নির্বাচন বিধির মাঝেও অনেকেরই তো ভাতা বৃদ্ধির খবর বেরিয়েছে।
কিন্তু তিন সপ্তাহ, আরে বাবা শুনুন, আমাদের দেশে হচ্ছে ভোট সর্বস্ব রাজনীতি। জনগণ যেটুক যেটুকু পায় সেটা পায় ওই ভোটের আগে। দেখবেন যা কিছু আপনার রাস্তা থেকে শুরু করে ট্রেন থেকে শুরু করে জল থেকে শুরু করে যত কন্ট্রাকচুয়াল কর্মচারীর মাইনে বৃদ্ধি থেকে শুরু করে সব ভোটের আগে হয়েছে। এবার আবার তিন চার বছর ঘুমিয়ে থাকুন, আবার ভোটের এক বছর আগে থেকে আস্তে আস্তে নাড়াচাড়া শুরু হবে। সুতরাং ভোটের আগে যখন অর্ডার করে বলছে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ অব্দি মানে কারা কারা জয়েন করেছেন অস্থায়ী কর্মচারী তার লিস্ট যখন মাননীয় মুখ্য সচিব চাইছেন, পরবর্তীকালে দেখা গেল তাদেরই সবার মাইনে বৃদ্ধি ঘটলো। এ থেকেই তো দৃষ্টিভঙ্গি পরিষ্কার যে এগারো সালের পরে যেসব চুক্তিভিত্তিক আছে তাদের কথা ভাববো, তার আগে যারা তাদের কথা ভাববো না। আর কাদের সবাই গিয়ে কে বললো যে তোমাদের ভোটের পরে মানে বাড়িয়ে দেবো, হ্যাঁ তাই দেখে কোন মূর্খরা হাততালি দিল, তাই নিয়ে আর মাথা ঘামিয়ে লাভ নেই, ঠিক আছে?
একদমই।
তার কারণ ভোট শেষ, গল্প শেষ। আবার কি?
আবার যদি ছাব্বিশে ভোট, যদি না আবার তো ছাব্বিশে ভোট হবে, তখনও হয়তো আবার কিছু।
শোনো না শোনো না, এটা এটা খুব একটা গ্রাউন্ড রিয়েলিটি বলি। ছেচল্লিশ হাজার পাঁচশো শিক্ষকদের মধ্যে পাঁচ হাজার লোক, মাত্র পাঁচ হাজার লোক তারা কেস খামারি আন্দোলন বা সরকারের কাছে আবেদন নিবেদন যা কিছু এই চার পাঁচ হাজার লোকের মধ্যেই সীমাবদ্ধ। বাদ বাকি চল্লিশ হাজার লোক বাড়িতে বসে ঘুমায়, ঠিক আছে? তাদের খোঁজ নেওয়া ছাড়া আর এই সাথে আছি পাশে আছি হোয়াটসঅ্যাপ ফেসবুকে বিপ্লবী কথাবার্তা, কিন্তু তাদের ফিজিক্যালি ফিল্ডে কোনো রকম কন্ট্রিবিউশন কোনো রকম যোগদান কিছু থাকে না।
একদমই।
সুতরাং এই মানে নির্লজ্জ আত্মঘাতী পার্শ্ব শিক্ষকদের এই দুরবস্থা ছাব্বিশ সাল কেন ছত্রিশ সালও দূর হবে না। তার কারণ সরকার জানে যে এরা সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন বুথে ছড়িয়ে আছে। এই এই ছেচল্লিশ হাজারের ভোট না পেলে কিচ্ছু সে যায় না। আর এরা ইউনাইটেড না, সুতরাং এদের এদের দ্বারা সরকারের কোনো রকম অসুবিধা হবে না, কোনো রকম অসুবিধা হবে না। সুতরাং মাইনে বাড়ার কোনো রকম কোনো আশা, জুলাই মাসে ইনডোর ফিন্ডোর এইসব বেকার গল্পের কোনো কিছু লক্ষণ নেই। যে ইনডোরের গল্প বলেছিল, যার পাঁচ হাজার বা পাঁচশো পার্থবাবু পাঁচ হাজার টাকা মাইনে বাড়ানোর সময় যার চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিল, দু চোখ থেকে জলে ভরে যাচ্ছিল পুরো একদম, নিতাই গৌরাঙ্গ দেখলে যেমন জল ভরে আসে কৃষ্ণ, তো সেরকম সেই আহ মুর্শিদাবাদের নবাব কোথায় এখন? খুব তো এ প্রান্ত তো ও প্রান্ত মিটিং করে বেড়াচ্ছিল। আর মুর্শিদাবাদের নবাবের যারা সহচর যারা, তারা এখন কোন গর্তে ঢুকে গেছে? আবার দেখবেন ঠিক পঁচিশ সালে বেরোবে, এই অক্টোবর নভেম্বরের পর, ছাব্বিশ ইলেকশন, ঠিক আছে। সুতরাং এইসব মীরজাফরদের কথা শুনলে নিজেদের ভবিষ্যৎ নষ্ট করবেন, ঠিক আছে। যা হবে আগামী দিনে হবে, ভালো হোক মন্দ হোক হবে।
হ্যাঁ, আবার যে আমাদের যে পদমর্যাদার কেসটা চলছে, এই কেসের যে আবার কি গতি হবে সেটাও তো বুঝতে পারছি না। এই কেসটা যদি আমরা জিতেও যাই, জিতে তো যাবো, আমাদের গ্রাউন্ড একদম ঠিক আছে, কিন্তু ওই সরকারকে দিয়ে ইমপ্লিমেন্ট করা এটা একেবারে বিশাল।
শুনুন, আপনাকে একটা কথা বলে দিই, শুনুন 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 শুনুন, আপনাকে একটা কথা বলে দিই। আমাদের মাইনে যদি না বাড়ে, এটা জেনে রাখুন, সমগ্র শিক্ষার কোনো কর্মচারীর কোনো দিন কোনো বেতন এই সরকার বাড়াতে পারবে না, কারণ এই কেসটা চলবে। আমি যতদিন চাকরি করি এই কেস চলবে, আর এই কেস যতদিন থাকবে সমগ্র শিক্ষার আমাদের মাইনে না বাড়ালে কোনো কর্মচারীর মাইনে আর নতুন করে বাড়াতে, যা বাড়িয়ে ফেলেছে বাড়িয়ে ফেলেছে।
এটা কি সম্ভব?
এই কে হ্যাঁ,
ওই গ্রুপ সি ডি আর আমাদের মধ্যেই তো সীমাবদ্ধ থাকবো, বাকিদের ক্ষেত্রে তো বোধ হয় না এটা।
কারো ক্ষেত্রে কারোই না না কারোরই মানে মাইনে বাড়াতে পারবে না, কারোরই মাইনে বাড়াতে, কর্মচারী তো সব গ্রুপ সি, আর কি আছে, আর কি কর্মচারী আছে?
কেন?
আর তো আইএস তো যে, সে তো আমার আপনার ক্যাটাগরি নয়, এসপিডি কে আমার আপনার ক্যাটাগরি, কিন্তু আইএস।
না না।
তাহলে
হুম। আচ্ছা, যখন না বাড়বে তখন হয়তো তাদের।
সচিবরা তো সব সচিবরা, হ্যাঁ, সুতরাং সুতরাং অত চাপ নিয়ে লাভ নেই।
আচ্ছা, এবারে আমায় বলুন, এই যে কেন্দ্র থেকে বলে দিয়েছে যে সমগ্র শিক্ষায় আর টাকা দিচ্ছে না বা দেবে না, এরকম কথা, এই বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
এই বিষয়ে বক্তব্য দেখুন, কেন্দ্র টাকা দিলেও আমাদের মাইনে বাড়ে না, কেন্দ্র না টাকা দিলেও আমাদের মাইনে কমবে না। এত বছর ধরে তো কেন্দ্র টাকা দিয়েছে, তা আমাদের মাইনে কি বেড়েছে? বেড়েছে কি? বাড়েনি।
এরপরে কি সরকার এটা বলবে না যে সেন্ট্রাল থেকে টাকা দিচ্ছে না অথবা আমরা দেবো না মাইনে, এটা তো বলতে পারে
সুতরাং কোথায় না দিক, না না দেওয়াই উচিত।
সরকার।
যদি এই কথাটা বলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। যদি সরকার বলে কেন্দ্র টাকা দিচ্ছে না আর প্যারাটিচারদের মাইনে বন্ধ হয়ে গেল, আমি সবচেয়ে খুশি হবো।
হ্যাঁ, খুশি কেন হবেন সেটা আমায় একটু বুঝিয়ে বলুন।
হ্যাঁ, সে এই কারণেই হবে, তার কারণ তখন ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার মনে হবে যে না এবার আমরা একত্রিত হয়ে রাস্তায় নামি বা যা কিছু করার করি।
আপনার সেটা মনে হয়? আমার কিন্তু সেটা মনে হয় না।
না,
কারণ পাঁচ হাজারের সমস্যা আছে, পাঁচ হাজারের জন্য বাকি একচল্লিশ হাজার রাস্তায় নামবে না।
আরে না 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 না, শোনো, দশ হাজার টাকার বড় কথা নয়, কথা হচ্ছে ওই যে গ্লামার নিয়ে আমি স্কুলে ঢুকছি, আমি টিচার না প্যারা টিচার তো কেউ দেখতে যাচ্ছে না, সাধারণ লোক তত বোঝে না, ঠিক আছে? ওই গ্ল্যামারটা তো নষ্ট হয়ে যাবে না, মাইনে না পেলে তখন আপনার স্কুলে যাওয়ার ব্যাপার থাকবে না, ওই গ্ল্যামারটাকে তখন অসুবিধা পড়ে যাবে অনেকে, অনেকে অনেকে ওই গ্ল্যামারটা অনেক অসুবিধা, টিউশন বন্ধ হয়ে যাবে, অনেক অসুবিধা হয়ে যাবে, অত সস্তা না। হ্যাঁ ঠিক আছে, কিছু লোক গাধার মতন খাটবে, আর কিছু লোক খালি জ্ঞানের বাণী শোনাবে, এটা করা উচিত ওটা করা উচিত, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা উচিত, যেমন মুখ্যমন্ত্রী আমার পাশের বাড়ি থাকে, গেলেই আমি দেখা দেখা করতে পারবো।
ঠিক আছে, বুঝলাম। এইটা তো বাস্তব। একদমই।
আর তথাপি সঞ্জয় গুহ দেখা করে এসছে।
হ্যাঁ, সেটা তো আপনি বলেছেন আগে একটি ভিডিওতে।
সুতরাং ওই তখন ওনার বক্তব্য ছিল কিন্তু টাকা দিচ্ছে না, অনেক কষ্টে চালাচ্ছি, ঠিক আছে। আর আজকে এত বছর পরও, এখনো এত বছর পরও সে একই একই বাস্তব সত্য যে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না। আর আমার তো একটা জিনিস মাথায় আসে না যে পিএমএসসি, এটা তো বাস্তব কথা, পিএমএসসির সঙ্গে টাকা না দেওয়ার সম্পর্কটা আমার ঠিক বোধগম্য হলো না। পিএমএসসি না মানলে কেন্দ্র টাকা দেবে না, এটা এটা যতটুকু পেপার টেপার পড়ে যা বুঝলাম, ঠিক আছে।
সেটা কি অ্যাকচুয়ালি পিএমশ্রীটা কি?
এটা পিএমএসসি হচ্ছে ওই বিভিন্ন যেমন নবোদয় স্কুল আছে, ঠিক আছে, তারপরে সেন্ট্রাল স্কুলগুলো যেগুলো আছে না, সেই ধাঁচে প্রধানমন্ত্রীর নামকরণ করে এক ধরনের পিএমএসসি নামকরণ করে কিছু স্কুল স্থাপন হবে সারা ভারতবর্ষে, কত যেন সাড়ে চার হাজার না কত, তো সেইটাকে সিক্সটি পার্সেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, ফর্টি পার্সেন্ট টাকা রাজ্য দেবে।
হুম।
এবার রাজ্যের বক্তব্য হচ্ছে যদি ফর্টি পার্সেন্ট টাকা আমাকে দিতে হয় তাহলে শুধু পিএমএসসি কেন হবে, সে তাহলে সে তার সঙ্গে পিএমএসসি সিএমএসসি হবে। এই কথাটা অযৌক্তিক আমি বলে মনে করি না, তার কারণ টাকা যখন তুমিও দেবে আমিও দেবো, হ্যাঁ, তাহলে তাহলে তোমার একার কথা কেন মানবে?
দুজনারই আছে, একদমই তাই। অবশ্যই সিক্সটি পার্সেন্ট।
আমি আমি এই ব্যাপারে আমি এই ব্যাপারে না
শুনুন, এক্ষেত্রে আমার একটা মতামত আছে, সিক্সটি পার্সেন্ট বড় ছবি দাদার হবে, সিক্সটি ফর্টি পার্সেন্টের মতো সাইজের ছবিটা।
না না ওই ওইভাবে তা ওইভাবে তার মেপে চেপে হয় না, টাকাটা তো রাজ্য থেকেই নিয়ে যাচ্ছে, ট্যাক্স তো রাজ্য থেকেই নিচ্ছে, কালেক্ট করছে, তাহলে তো রাজ্যের বেশি ট্যাক্স পাওয়া উচিত, কেন্দ্রের কম পাওয়া উচিত, তাই নয়? তাই নয় কি? আমি এই ব্যাপারটায় সম্পূর্ণ রাজ্য সরকারের পক্ষে যে এই পিএমএসসি না মানলে সমগ্র শিক্ষার টাকা যে রাজ্য দেবে না, এই কেন্দ্র দেবে না, এই ব্যাপারটায় আমি একদম একমত হতে পারছি না।
একদম
তার কারণ আমি কোনো নির্দিষ্ট দলের সমর্থক হিসাবে কথা বলছি না, একজন ন্যায্য মানুষ হিসেবে বলছি।
একদম।
তার কারণ পিএমএসসি সম্পূর্ণ আলাদা প্রকল্প এবং সমগ্র শিক্ষা সম্পূর্ণ আলাদা প্রকল্প। সমগ্র শিক্ষা প্রকল্প যখন তৈরি হয়েছিল তখন এই এই চুক্তিতে তৈরি হয়েছিল সিক্সটি পার্সেন্ট, মানে প্রথম এইটটি টোয়েন্টি, তারপর সেভেন্টি থার্টি, তারপর এখন সিক্সটি ফোরটি এসছে। তা এর সঙ্গে অন্য একটা প্রকল্পকে ঢুকিয়ে দিয়ে তুমি ওই প্রকল্পে যোগ না দিলে এই প্রকল্পে টাকা দিতে পারবে না, এটা এক ধরনের গাইজুয়ারি এবং এই ধরনের এই ধরনের এই গায়ের জোয়ারি শুনুন, এই এই গায়ের জোয়ারি মন্তব্য হচ্ছে, মানে কাজকর্ম হচ্ছে হটকারিতা, এবং তার ফল ভুগতে হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তো তাই। আর এই প্রকল্প এইভাবে করে বন্ধ করা যায় না।
এই রাজ্যে দেখেছেন সেন্ট্রাল গভর্নমেন্টের যারা আছেন, আমি কারো দলের নাম করছি না, তারা পশ্চিমবঙ্গে কি দুরবস্থা। কারণ তার আগে ভোটের আগে এরা একশো দিনের টাকা আটকে দিয়েছিল, তারা আবাস যোজনার টাকা আটকে দিয়েছিল। আমার কথা হচ্ছে এতে তো সাধারণ গরিব মানুষ অসুবিধায় পড়ছে। যদি কেউ চুরি করে থাকে সেই চোরকে ধরুন, তা তার জন্য আপনার সিবিআই যে ইডি আছে, তা তারা কি করছে? আপনি টাকা আটকে দিচ্ছেন, গরিব মানুষগুলো বঞ্চিত হচ্ছে। সুতরাং আমি এই ব্যাপারে একদম রাজ্য সরকার যে স্টেপ নিচ্ছে আমি তার পক্ষে।
একদম। অনেক ধন্যবাদ দাদা আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
হ্যাঁ, নমস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হলো আজকের এই ভিডিওটা দেখে? আপনাদের কি মনে হলো যে সত্যি যদি সমগ্র শিক্ষা অভিযানের টাকা সেন্ট্রাল থেকে বন্ধ করে দেয় তাহলে কি আমাদের উপকার কিছু হবে বা অপকার কিছু হবে? আপনাদের কাছে উত্তর জানতে চাইছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইপিএফ কেসের তো এখন অবধি আমরা কিছু করতে পারলাম না। পদমর্যাদার কেস যেটা বিশ্বজিৎ বাসুর এজলাস থেকে চলে যাচ্ছে, কোর্টরুমটা একই থাকছে, চলে যাচ্ছে, অন্য একজন জজ সাহেব তিনি বিচার করবেন, সেখানে আমাদের কতটা ভালো ফলাফল আমরা পেতে পারি বা কত তাড়াতাড়ি আমরা পেতে পারি, এই বিষয়ে আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে আবার যখন এই ধরনের কোনো ভিডিও আপলোড করব তার খবরটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।